হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা অল্প উপকরণে ঝটপট একটি নাস্তার recipe. বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। আজকের নাস্তাটি তৈরি করার জন্য একটি বাটিতে নিয়ে নিলাম 2টা ডিম, তার সাথে দিয়ে দিব 1/3 কাপ লিকুইড মিল্ক, দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবশেষে দিয়ে দিব 1 চামচ লেবুর রস। লেবুর রস দিলে ডিমের যে কাঁচা গন্ধটা থাকে তা দূর হয়ে যায় আর খাবারের স্বাদও দ্বিগুণ বেড়ে যায়। তাই চেষ্টা করবেন লেবুর রস ব্যবহার করতে। এখন একটি বিটার দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। আজকের নাস্তাটা আমি পাউরুটি দিয়ে তৈরি করব, তাই নিয়ে নিলাম কয়েক পিস পাউরুটি। এখন এক পিস পাউরুটি নিয়ে ছুরির সাহায্যে মাঝখান দিয়ে কেটে দুভাগ করে নিব। একে একে সবগুলো পাউরুটিকে আমি এভাবে কেটে নিব। আপনারা চাইলে সাইডের অংশ বাদ দিতে পারেন। আমি পাউরুটিগুলোকে মাঝখান দিয়ে কেটে দু টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে আড়াআড়িভাবে কেটে নিতে পারেন। এখন ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বাটার। বাটারের পরিবর্তে তেলও ব্যবহার করা যেতে পারে, তবে বাটার ব্যবহার করলে ফ্লেভারটা খুব ভালো আসে। এখন বাটারটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে ডিম আর দুধের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে পাউরুটিগুলোকে ভালোভাবে ডুবিয়ে প্যানের মধ্যে দিয়ে দিব। একে একে কয়েক পিস পাউরুটি আমি এভাবে দিয়ে দিব। সবগুলো পাউরুটি দেওয়া হয়ে গেলে চুলার আঁচ মাঝারিতে রেখে পাউরুটিগুলোকে ভেজে নিতে হবে। পাউরুটি দিয়ে সাথে সাথে উল্টানো যাবে না, এ সময় পাউরুটিগুলো খুব নরম থাকে, তাই এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে চামচের সাহায্যে পাউরুটিগুলোকে উল্টে দিতে হবে। এখন অপর পাশ একইভাবে ভেজে নেব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব, এতে করে পাউরুটিগুলো ভালোভাবে কুক হয়ে যাবে। তবে একটা কথা খেয়াল রাখতে হবে, চুলার আঁচ মাঝারিতে রেখে পাউরুটিগুলো ভাজতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে হালকা একটু নেড়ে পাউরুটিগুলো প্যান থেকে উঠিয়ে নেব। এখন একই প্রসেসে বাকি পাউরুটিগুলো আমি এভাবে ভেজে নেব। বাসায় কোনো মেহমান আসলে বা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট কিছু বানাতে চাইলে রেসিপিটি স্টেপ বাই স্টেপ ফলো করে তৈরি করে নিতে পারেন। আশা করছি ছোট বড় সকলেরই খুব পছন্দ হবে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তৈরি হয়ে গেল পাউরুটি দিয়ে তৈরি মজাদার সুইট টোস্ট। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।